আমি অনেক সার্টিফাইড হেলমেটও পরছি, পরার পর যেটা হয় যে আমার চোয়ালটা একটু বড়, সামনের দিকে আগানো, তো আমি যখন পরি আমি হালকা একটু প্রেস করলেই আমার থুতনির সাথে এই চিনটা লেগে যায়। বাট এই হেলমেটটায় সেই সমস্যাটা নাই। এটা হলো full silver, grey and black, কিন্তু সার্টিফাইড, ডিওটি সার্টিফাইড, পাশাপাশি বিএসটি সার্টিফিকেশন করা আছে। দেখছেন গ্লসি ব্ল্যাক। সো ম্যাট লাগুক আর গ্লসি লাগুক, যেটাই লাগুক নিতে পারবেন।
পারবেন।
গ্রাফিক্স একটু যদি দেখান, ঘুরে দেখান, এক্সপোর্টস একটি গ্রাফিক্স স্পার্কের, বাট দেখে মনে হচ্ছিল স্কেচ পরা, স্কেচ পরা, এটাই নতুন। তো বাংলাদেশের হট গ্রাফিক্স যেটা আছে রেড। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আপনাদেরকে ভালো রাখার জন্য আমি নিয়ে আসছি নতুন কিছু, নতুন ভিডিওতে। স্পার্ক হেলমেট বাংলাদেশ আপনাদের জন্য একদমই ইউনিক কিছু নিয়ে চলে আসছে। এবং যে হেলমেটটা আসছে, অনেকে চান না যে আমি একটা হেলমেট কিনবো, মনে হবে আমি জিতছি, তাহলে যে কয়জন এই হেলমেট নেবেন সবাই ভাববেন যে আমি জিতছি। স্পার্ক হেলমেট বাংলাদেশ বাইকারদের জন্য এমন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছে যে প্রোডাক্টগুলো বাইকারদের জন্য আমি মনে করবো বেস্ট ডিল। ওকে, আচ্ছা, তো আমরা এখন আছি কোথায়? আমরা আছি ওনাদের হেড অফিসে, এটা হলো বংশালে। বাট আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে এই হেলমেটটা সংগ্রহ করতে পারবেন, কেননা এই হেলমেটটা কিন্তু সব খুচরা হোলসেল পয়েন্ট বা ডিলার পয়েন্টে খুব শীঘ্রই চলে যাবে। বাট নতুন কি আসলো জানাচ্ছি, আর যারা চাচ্ছেন সরাসরি এখান থেকে কিনবেন তারাও পারবেন। স্ক্রিন নাম্বার যার সাথে ফোন দিবেন, ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। সো বেস্ট ডিল কি দেখতে চাচ্ছেন? আচ্ছা, ফার্স্টে কিছু গ্রাফিক্স দেখাই। গ্রাফিক্সটা দেখেন তো কত সুন্দর। স্পার্ক হেলমেটের এই গ্রাফিক্সটার নাম হচ্ছে আপনার এস ফোর্স। ওকে, গ্রাফিক্স দেখেন কত সুন্দর, ব্ল্যাক, সিলভার অ্যান্ড রেড, অনেক সুন্দর। আবার এটা কিন্তু আরো একটা কালার আছে ব্লু, দেখেন কত সুন্দর। ওকে, এখনো কিন্তু আমি হেলমেট সম্পর্কে কিছু বলি না, জাস্ট গ্রাফিক্স দেখাইলাম, ঠিক না? আচ্ছা, নেক্সট গ্রাফিক্সে একটু একটু কোয়ালিটিটা সম্পর্কে জানাচ্ছি আপনাদের। এই যে গ্রাফিক্সটা, এটা হলো full silver, grey and black. আর এই হেলমেটটা যদি আমি চারপাশে একটু ঘুরিয়ে দেখাই, এখন একটা হেলমেট পারচেস করার সময় আপনারা কি চান? একটা হেলমেট সার্টিফাইড কিনা? হ্যাঁ, এটা কিন্তু সার্টিফাইড, ডিওটি সার্টিফাইড, পাশাপাশি বিএসটি সার্টিফিকেশন করা আছে। এই হেলমেটটা কেন নেবেন? আসেন, ফার্স্ট অফ ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, লেদার শেডিং একটা প্যাকেট প্যাডিং পাচ্ছেন এবং ওয়াশেবল কিন্তু ফার্স্ট অফ ওয়াশেবল, খুলে আপনি ওয়াশ করতে পারবেন। ওকে, আচ্ছা, এছাড়াও এই হেলমেটটার একটা চমৎকার ভেন্টিলেশন দেওয়া আছে, টপ ভেন্টিলেশন, নোজ ভেন্টিলেশন দেখেন খুবই চমৎকার দেওয়া আছে এবং এর ভাইজরটা অনেক বড় ভিউ পাবেন। এখানে কিন্তু স্মোকি ভাইজর দেওয়া আছে, যদিও এখানে স্মোকি ভাইজর দেওয়া আছে, আপনারা চাইলে ব্ল্যাক স্মোকিটা নিতে পারেন অথবা ক্লিয়ার ভাইজর নিতে পারেন। যাদের চোখে একান্তই সমস্যা তারা ক্লিয়ার নিতে পারবেন, নো প্রবলেম। এখন চমকটা কি, দামটা এখনো বলি নাই, আগে ফ্যাসিলিটি দেখাই।
থাকছে সানভাইজার, ঠিক আছে? এখন এই চমৎকার হেলমেটটার যদি প্রাইস আমি বলি চার সাড়ে চার প্লাস হওয়ার কথা, বাট এই হেলমেটটা পাচ্ছেন অনলি অনলি বত্রিশশো পঞ্চাশ টাকায়। সো এক্সফোর্সের একটা চমৎকার হেলমেট, যেটা সানভাইজার সহ সার্টিফাইড, হেলমেটটা ওয়াশেবল প্যাডিং এবং প্রিমিয়াম প্যাডিং। প্রিমিয়াম প্যাডিং কেন বললাম, আপনারা হয়তো ভাবতে পারেন যে বাহার ভাই প্রিমিয়াম প্যাডিং বলতেছেন, আসেন না, দেখেন লেদার শেড দেওয়া আছে, খুবই সফট। আমি একটা পরে দেখাই, না পরলে তো আসলে আপনারা বুঝবেন না যে আসলে হেলমেটটা কেমন দেখা যায়। লুকটাও অনেক সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো। দেখছেন কতটা সুন্দর সানভাইজারটা, দেখবেন সানভাইজার দেখেন পুরো ফেস ঢেকে যায়, অনেক সুন্দর কিন্তু। সো কি চাচ্ছেন? I hope দেখতে পাচ্ছেন। এখন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, অনেকে ভাবতে পারেন যে আমি তো ভাই ব্ল্যাক স্মোকি নিব, ওটার ভিউটা কেমন আসে? আমার তো ক্যামেরা অন, কোনো কিছু কাটছাট নাই, দেখেন কেমন দেখা যায়, দেখা যায় ক্লিয়ার? অনেকটা লাইট স্মোকি ভাইজর দেওয়া হয়েছে। সো আরো গ্রাফিক্স তো বাকি আছে, এখন তো আমি সুন্দর সুন্দর গ্রাফিক্স দেখাই নাই। আর আমাদের ব্ল্যাক লাভার মানে ব্ল্যাক পাগলাদের জন্য কিন্তু রয়েছে matte black and glossy black. So price কিন্তু একই থাকছে বত্রিশশো পঞ্চাশ টাকা। বাট এখন অনেকে কিন্তু চুজ করেন একটু ডিফারেন্ট কিছু, তাদের জন্য পিওর গ্রে কালারের ভিতরে একটা আছে, সলিড গ্রে, প্রত্যেকটা কিন্তু সানভাইজার সহ আছে, চমৎকার একটা স্পয়লার আছে। আর এটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু বারবার বলছি বত্রিশশো পঞ্চাশ। এখন দেখাবো আমার যেটা গ্রাফিক্সটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেই গ্রাফিক্সটা। ফার্স্টে ম্যাট দেখাই, স্কেচ দেখেন, এটা কিন্তু এক্সপোর্টস একটি গ্রাফিক্স স্পার্কের, বাট দেখে মনে হচ্ছিল স্কেচ পরা স্কেচ পরা, এটাই নতুন তো। দেখেন ব্ল্যাক রেডটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। এটার ম্যাটের পাশাপাশি গ্লসিটাও কিন্তু আছে, লুকটা অনেক সুন্দর আসছে ইনশাল্লাহ। এখন এইটার সবচেয়ে চমৎকার যে গ্রাফিক্সটা আমার বেশি ভালো লাগছে রেডের পাশাপাশি এইটা দেখেন, আমি এখানে আসার পরে আগে এটা পরে ফেলছি, পরে দেখলাম যে বাহ ভালো লাগছে। আচ্ছা, এখন আমার মতো একটা প্রবলেম অনেকে ফেস করেন যে হেলমেট, যারা এই হেলমেটটা সেই প্রবলেমটা পাবেন না। আমি অনেক সার্টিফাইড হেলমেটও পরছি, পরার পর যেটা হয় যে আমার চোয়ালটা একটু বড়, সামনের দিকে আগানো, তো আমি যখন পরি আমি হালকা একটু প্রেস করলেই আমার থুতনির সাথে এই চিনটা লেগে যায়। বাট এই হেলমেটটায় সেই সমস্যাটা নাই। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ভাই, আপনারা অনেকে ভাবেন ভাই কি বললেন এটা, আপনি দেখবেন হেলমেট পরার সময় সামনে স্পেস থাকে না, এই হেলমেটটা সামনে যথেষ্ট স্পেস আছে। আরেকটা বিষয় বলে দিই, এই হেলমেটটা আমার কাছে কি কারণে ভালো লাগছে বলতে পারেন যে ভাই আমি কিন্তু অন্যান্য হেলমেটের ক্ষেত্রে এটা হয়তো বলি নাই, ফার্স্ট টাইম বলতেছি।
আমি অনেক হেলমেট পরছি যেটা এইখানটা একটু ফাঁকা থাকে, ফাঁকা থাকার কারণে যখন আমরা ভাইজার ওপেন করে বাইক রাইড করি এখান থেকে ধুলাবালি ঢুকে আমাদের কানের ভিতরে প্রচুর ধুলা জমে যায়। হ্যাঁ, বাট এইটার এখানে তেমন একটা গ্যাপ নাই, বাট আপনারা কিন্তু গ্লাস পরতে পারবেন। হ্যাঁ, আরেকটা বিষয়, আমরা যখন সার্টিফাইড হেলমেট পরি যে জিনিসটা ঘটে যে আমাদের কানটা চেপে থাকে, মানে প্যাডিংটা কানটা চেপে রাখে, গরম হয়ে যায়, মাথা ব্যথা করে। এইটার কানের স্পেসটা একটু ব্ল্যাঙ্ক রাখছে, মানে ভিতর সাইডটা একটু ফাঁকা রাখছে, যাতে আপনার কানে প্রেশারটা না পড়ে। পাশাপাশি এই হেলমেটটা আমি যদি একটু আলো একটু কম আছে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা হেলমেটে কিন্তু আপনার, আমি যে যেটা প্যাডিং খুলেছিলাম সেটা নিয়ে দেখাই, প্রত্যেকটা হেলমেটে আপনার কমিউনিকেটর পকেট কিন্তু কাটা আছে, মানে প্লেস করাই আছে। এদিকে আসেন, কাছে আসেন তাহলে দেখাই। এই দেখেন কমিউনিকেটর প্যাকেট পকেট কিন্তু করা আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে না? এই যে দেখেন এখানে কিন্তু কমিউনিকেটর পকেট করা আছে, তার মানে আপনারা ব্লুটুথ বা কমিউনিকেটর যেটাই ব্যবহার করেন সেটা কিন্তু আপনারা খুব সহজে এটা ইনস্টল করতে পারবেন, যেটা আপনার কানে প্রেশার পড়বে না। এখন এটার আরও কিছু গ্রাফিক্স আছে আপনাদের জন্য, দেখেন ব্লু গ্রাফিক্স, ব্লু স্ক্র্যাচটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর বারবার বলছি এটার প্রাইস কিন্তু একদম হাতের নাগালে পাচ্ছেন, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এখন অনেকে আবার হয়েছে কি ফুল ফেস পরতে চান কিন্তু ফুল ফেস পরতে পারেন না, সবসময় পরে থাকতে পারেন না, কিন্তু সেফটির জন্য ফুল ফেসটা চান, তাদের জন্য রয়েছে modular helmet. Believe it not, মডিউলারটা অনেক অসাম। ও আচ্ছা, আর এটার ওয়েট ব্যালেন্সটা বলি, এটার ওয়েট ব্যালেন্সটা চোদ্দোশো প্লাস মাইনাস পঞ্চাশ গ্রাম থাকে, বাট মাথায় পড়লে অতটা ওয়েট ব্যালেন্সটা বেটার ওয়েট ব্যালেন্স আছে, আপনাদের বেশি হ্যাভি মনে হবে না। আর একটা সার্টিফাইড হেলমেট নিতে গেলে মিনিমাম চোদ্দোশো গ্রাম রাখতে হয়, তা নাহলে এটা সার্টিফিকেশনের জাতের ভিতর পড়ে না, এটা আপনারা বুঝে নেবেন। কারণ যাই বলেন একটা শেলের কোয়ালিটি আমি স্ট্রং করতে হয়, আমাকে অবশ্যই তো কিছু ম্যাটেরিয়াল দিতে হবে, সেক্ষেত্রে চোদ্দোশো পঞ্চাশ গ্রাম বা চোদ্দোশো গ্রাম আশেপাশেই হবে। আচ্ছা, এখন দেখাচ্ছি মডিউলার হেলমেটটি। এই হেলমেটটা কিন্তু একটা বিশেষত্ব আছে, আমি জানাচ্ছি আপনাদের। ফার্স্ট অফ মডিউলার হেলমেটটা তো বলার কিছু নাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রাফিক্স, একটু যদি দেখান, ঘুরে দেখান, দেখতে অনেকটা একই রকম। এবং এই হেলমেটটা সবচেয়ে বড় সুবিধা দেখেন, এখানে একটা হোল করা আছে, আর সুইচটা খুব সুইফট দিচ্ছে। অনেকে কিন্তু মডিউলার হেলমেট খুলতে গেলে অনেক কষ্ট পান, তো সেক্ষেত্রে এটা ওপেন করে ফেলবেন, এই যে লক করে ফেললেন। এখন অনেকে চান না যে ভাই আমি একদম লক করে চালাবো, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু লক সিস্টেম দেওয়া আছে, তার মানে আপনি যদি এটা লক করে ফেলেন তখন কিন্তু এটা নামানোর অপশনটা থাকলো না, আবার লক অফ করে ফেলবেন, নেমে গেল। তো যারা লক করে রাখছেন এটা কিন্তু লক সিস্টেমটা সহ কিন্তু এখানে দেওয়া আছে। এটা গ্রাফিক্স আছে কিন্তু তিনটা, আমি আগে ব্লুটা দেখাই, পরে মজা মানে হটটা দেখাবো। দেখেন খুবই সুন্দর গ্রাফিক্স, এবং এটার সাথে কিন্তু আপনারা চাইলে ভাইজর চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, ওকে, বাকি সব এক, এই হেলমেটটা সব এক, জাস্ট মডিউলার করা হয়েছে। ওকে, কারণ আমি নিজেও জানি না রেড গ্রাফিক্সটা কেন এত মানুষের কাছে হট লাগে এবং ভালো লাগে। দেখেন এত সুন্দর একটা গ্রাফিক্স, ভালো লাগবে না কেন?
আচ্ছা, এখন মডিউলার হেলমেটটার কিন্তু একটু প্রাইস তারতম্য আছে, যেহেতু এটা ফুল ফেস, ফুল ফেসটার প্রাইস রাখা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, আর মডিউলারটার প্রাইস রাখা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। আর যারা ডিলার আছে তাদের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, এটা কিন্তু আমি এমআরপি রেট বলছি, খুচরা প্রাইস বলছি। যারা ডিলারশিপ ডিলার নেবেন বা অনেকে আছেন বিক্রি করছেন, দোকান আছে, তারা যখন এখান থেকে আমাদের বারো পিস ষোলো পিস নিয়ে যাবেন, বিশ পিস বা তিরিশ পিস নেবেন, তার জন্য রেটটা থাকবে হোলসেল প্রাইসে। হোলসেল প্রাইস তো আসলে আপনাদের বলা যাচ্ছে না, ওইটা আলাদা থাকবে। সো গাইস, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর এই চমৎকার হেলমেটটা আবারও বলে দিচ্ছি, first of dot and B S T certified, washable padding আছে, আবার প্যাডিংয়ের রিফ্লেক্টর দেওয়া আছে, যেটা আপনার লাইটিং পড়লে জ্বলবে, একটা চিন গার্ড দেওয়া আছে, washable padding, ventilation top, nose, awesome visor আছে উইথ সান ভাইজর। সো এই চমৎকার হেলমেটটি নেওয়ার জন্য যারা চাচ্ছেন সরাসরি ইম্পোর্টার কাছ থেকে নেবেন, তাহলে চলে আসেন স্পার্ক বাংলাদেশ, বংশাল, আসিয়া কমপ্লেক্সের তৃতীয় তলায়। আর তাছাড়া যারা আসতে পারবেন না, সমগ্র বাংলাদেশে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়, ইনশাল্লাহ নিতে পারবেন ওখান থেকে। গাইস বিদায় নিচ্ছি, আর আপনাদের জন্য এরকম বেস্ট ডিল যদি আবার কিছু আসে চলে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।